সাবান ভাই, ও হাতিরঝিলটা আজকে অনেক সুন্দর দেওয়া হয়েছে নাকি? ঘুরে দেখানোর চেষ্টা করি। এই জায়গা থেকে ওই যে পিচ বোট পাওয়া যায় নাকি? এটা কি পিচ বোট না কি কি বলে জানি ভাই শাওন ভাই, এটা কি কি বোট এগুলা?
Water
Water bus. এই তোমরা এত উঁচা উঠলে কিভাবে এন দেই? ও তোমরা পড়ে যাবে না? হ্যাঁ, তোমরা কি সবসময় এন দিয়ে ওঠো? ওই উপরে একবার উঠে ওঠা যায় না? ও ওই যে পোলা মানে উঠছে, ওই যে একটা পোলা দেখা যাইতেছে উঠছে।
ওই যে বলা যায় না,
ওরে বাবা, পোলাপানের কাম কি? হ্যাঁ, ও কত দূরে উঠছে। আসলে ভয় লাগে না? হুম, তোমাদের উঠতে উঠতে অভ্যেস হয়ে গেছে নাকি? অভ্যাস হয়ে গেছে?
পারে কিন্তু কুটি না।
ওটা না না। আচ্ছা, এখান থেকে পড়ে গেলে তো একবারে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওরে না ছোট ভাই, পড়ে যাবে আবার। আসলে অনেক অনেক কিন্তু উঁচা, দেখেন এটা কিন্তু বহুত উঁচা। এই যে এখানে আসলে মানুষজন ঘুরতে আসে। আর এই যে পোলাপানে হচ্ছে এখানে উপরে উঠতেছে, ব্রিজের উপরে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হাতিরঝিলটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমি কত দূর উঠতে পারি এখানে দেখি।
উঠছে।
এই পড়ে গেলে কি হইব, নামো। দেখতে পাচ্ছেন আসলে উপরে কত উপরে উঠছে ওই, আহ দেখতে পাচ্ছেন পোলাপানের অনেক সাহস।
এই তো নামতাছে, কইলা বাসা ওই তো দাঁড়াই। ওই যে ওইদিকে।
আস্তে আস্তে নামো, ভয় নাই, পড়ে যাবে, আস্তে আস্তে নামো।
শাওন ভাই যাইবেন না? সন্ধ্যা হয়ে যাইতেছে। চলেন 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 যাই। এখান থেকে যাইতে মন চায় না ভাই। আসলে প্রাকৃতিক যে সৌন্দর্য এই জায়গাটা আসলে আসলে বোঝা যায়। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ঠান্ডা বাতাস, গাওটা ঠান্ডা হয়ে যায়।